সুপ্রিয় guys, Khulna school online education চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
উহুদ যুদ্ধে যখন বহু মুসলিম যুদ্ধক্ষেত্র ত্যাগ করেছিল, তখন আনাস বিন নজর রাদিয়াল্লাহু আনহু অগ্রসর হন। সামনেই তিনি সাআদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পান। তিনি তাকে বলেন, হে আসাদ, হে সাআদ, আল্লাহর কসম করে বলছি, আমি উহুদ পাহাড়ের অন্য পাশ থেকে আসা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, শাহাদাতের পর আমরা তার শরীরে ৮০টিরও বেশি জখম দেখতে পেয়েছি। এসব জখমের কোনোটি ছিল তলোয়ারের, কোনোটি বল্লমের, আবার কোনোটি ছিল তীরের। আমরা তাকে এ অবস্থায় দেখি তার দেহ কাফির মুশরিকদের আঘাতে আঘাতে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, ফলে তাকে চেনার উপায় ছিল না। তার একটি অক্ষত আঙ্গুল দেখে তাকে চিনতে সক্ষম হন। বদর যুদ্ধে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের লক্ষ্য করে বললেন, তোমরা সেই জান্নাতের দিকে অগ্রসর হওয়ার প্রশস্ততা আসমান থেকে জমিন পর্যন্ত। উমায়ের বিন হাম্মাম রাদিয়াল্লাহু আনহু নামের এক আনসারি সাহাবী বলে ওঠেন, হে আল্লাহর রাসূল, জান্নাতের প্রশস্ততা জমিন থেকে আসমান পর্যন্ত? তিনি বললেন, হ্যাঁ। কেন, তোমার কি এতে সন্দেহ হচ্ছে? আনসারি সাহাবী বললেন, না হে আল্লাহর রসুল, আমার আশা যদি আমি তা পেতাম। তিনি বললেন, হ্যাঁ, তুমি তা পাবে। এরপর উমায়ের বিন হাম্মাম রাদিয়াল্লাহু আনহু তার থলে থেকে খেজুর বের করে খেতে থাকেন। অতঃপর তিনি বলে উঠলেন, আমি যদি এই খেজুরগুলো খাওয়ার জন্য অপেক্ষা করি তাহলে অনেক সময় লেগে যাবে। এই বলে তিনি বাকি খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন এবং শাহাদাত লাভ করলেন। আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহু এর ছিল ৪ ছেলে। তিনি খোঁড়া ছিলেন, পা খুঁড়িয়ে চলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের আহ্বান জানালে তার ৪ ছেলেই তাতে যোগদান করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধের আহ্বান জানালে তিনি তাতে অংশগ্রহণের জন্য ব্যাকুল হয়ে উঠলেন। ছেলেরা আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু আনহুকে বোঝাতে চাইলেন যে আল্লাহ আপনাকে অপারগতার জন্য অব্যাহতি দিয়েছেন আর আমাদের অংশগ্রহণ আপনার জন্য যথেষ্ট। কিন্তু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, ছেলেরা আমাকে আপনার সঙ্গে অভিযানে যেতে বাধা দিচ্ছে। আল্লাহর কসম, আমার মনের বাসনা আমি আমার এই খোঁড়া পা নিয়েই জান্নাতের বুকে চলাচল করি। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উহুদ যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দিলেন এবং তিনি শহীদ হলেন। তাদের এই সীমাহীন বীরত্বের রহস্য ছিল ঈমান। সত্য ঈমান তাদের দুনিয়া বিমুখ করেছিল এবং জান্নাতের প্রবল আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছিল। ফলে পার্থিব জীবন ও জীবনের সব কিছু তাদের কাছে মূল্যহীন হয়ে যায়। এরা সবাই ঈমান কবুলের আগে কি বিশৃঙ্খল জীবনই না যাপন করতেন। তারা না কোনো শক্তির সামনে মাথা নত করতেন আর না কোনো জীবন বিধানের ধার ধারতেন। তারা শুধু প্রবৃত্তির অনুগত ছিলেন। এখন তারা ঈমান ও আনুগত্যের এক সুনির্দিষ্ট বৃত্তের ভেতর এমনভাবে প্রবেশ করেছিলেন যে তাদের জন্য এর বাইরে আসা সম্ভব হয়ে ওঠেনি।